আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি মিরপুর ১২ নম্বর পল্লবী থেকে মিরপুর ৬ নম্বরের দিকে যাচ্ছি, মানে আমাদের অফিসের দিকে। স্যারের অফিস মিরপুর ৬ নম্বর অরিজিনাল ১০-এর কাছেই। তো আমরা এখন মেন রোড ব্যবহার না করে মিরপুর ৭ নম্বর মিল্ক ভিটার ওই দিক দিয়ে যাব। এটা আসলে মহল্লার ভিতরের রাস্তা। তো এখানে অনেকগুলো মোড় আছে, যে মোড়গুলো আসলে একটু ভয়ঙ্কর থাকে। এটা হচ্ছে বড়দ্যুতি পল্লবী। তো বড়দ্যুতি পল্লবীর ভিতর দিয়ে যাচ্ছি। তো সামনে মোড়টা একটা, সামনে একটা খাড়া মোড় আছে, একদম খাড়া বাঁক। এখানে দেখে কি ঘটনাটা ঘটে যায়। আসলে অনাকাঙ্ক্ষিত এগুলো ঘটনা, যে কারো একটু অসতর্কতা হলে কিন্তু এখানে সমস্যা তৈরি হয়ে যায়। কারণ মোড়গুলো এমন, দেখছেন একদম খাড়া মোড়, যার কারণ আছে কি আছে নাই বা কি সমস্যার কোনো কিছু বোঝা যায় না। একটা গাড়ি যদি হর্ন না দিয়ে ঢুকে পড়ে তাহলে ওই মোড়ে যেরকম হইলো ওইরকম অবস্থা হয়ে যায়। আর নতুন বা যারা না বুঝে গাড়ি নিয়ে নামে ওইরকম কেউ হইলে তো ধরেন যে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো পিছনে আমার হাতের ডান সাইডে মিল্কভিটা ফ্যাক্টরিটা গেল, আর আমার হাতের ডান দিকে হচ্ছে আরামবাগ, আরামবাগ দিয়ে হচ্ছে রূপনগর গেল, আর হাতের বাঁ দিকে হচ্ছে মিরপুর ১১ নম্বর, ১১ নম্বর দিকে গেল। আর আমরা সোজা এখন হচ্ছে যে চলন্তিকা মোড়ের দিকে যাচ্ছি। তো চলন্তিকা মোড় যাইতে এইখানে হাতের ডান দিকে যে বিল্ডিংগুলো আছে, এখানে আছে যে কিছু গার্মেন্টস আছে। তো এই গার্মেন্টসের যে কাভার্ড ভ্যানগুলো, এগুলো রাস্তার মধ্যে রাখার কারণে, আর গার্মেন্টসের আশেপাশে সবজির দোকান বা ভ্যান গাড়ি টাড়ি একটু বেশি থাকে, যার কারণে জায়গাটা একটু ঘেঞ্জি অবস্থা। তো এটা হচ্ছে চলন্তিকা মোড়। আমার হাতে বাঁ দিকে হচ্ছে মিরপুর ১১ নম্বর এবং হাতের ডান দিকে হচ্ছে এখন মিরপুর ২ নম্বর। তো এই রাস্তাটা অনেকগুলো ইউটার্ন দিয়েছে এবং রাস্তাটা অনেক সুন্দর করছে, স্পিড ব্রেকারও দিয়ে দিছে এখন। এখানে সরকারি কোয়ার্টার হয়েছে তো, যার কারণে স্পিড ব্রেকার বসায় রাখছে। আর এখানে এই একটা ইউটার্ন আছে, ইউটার্নটায় বেশিরভাগ গাড়ি ২ নম্বর থেকে আসার সময় প্রশিকা মোড় পার হওয়ার পরে এখানে সার ইউটার্ন, এটাই প্রথম ইউটার্ন। এবং এটাই ইউটার্নের দুই দিকে খাড়া গলি থাকার কারণে এখানে একটু গ্যাঞ্জাম লাগে, তো বেশি না। তো আমার হাতের আমার সোজা বরাবর হচ্ছে প্রশিকা মোড়, এই এখান থেকে এটাই প্রশিকা মোড় বলা চলে। তারপরেই হচ্ছে প্রশিকা মোড়টা। আমরা প্রশিকা মোড়ে যাবো না, ওই দিক থেকে হচ্ছে সোজা প্রশিকা মোড় থেকে তো ২ নম্বর দিয়ে গেল একটা কমার্স কলেজ গেল। আর আমরা হচ্ছি বাঁ দিকে হচ্ছে মিরপুরের ৬ নম্বর, এই বাঁ দিকে হচ্ছে মিরপুর ৬ নম্বর কাঁচা বাজার এবং মসজিদ এবং মাদ্রাসা। মাদ্রাসাটার নামটা তো ভুলে গেলাম। তো যাই হোক, এটা মিরপুর ৬ নম্বরের কাঁচা বাজার, উপরে হচ্ছে মাদ্রাসা আছে, মসজিদ আছে। তো আমরা এখন ৬ নম্বর বাজার পার হয়ে যাচ্ছি। তো পার হওয়ার পরেই এই রাস্তাটা সোজা একদম অরিজিনাল ১০-এ গিয়ে লাগলো। অরিজিনাল ১০-এ যে রাস্তাটা ১০ নম্বর থেকে ১১ নম্বর ১২ নম্বরে গেল, সেই রাস্তাটা লাগলো। ওই আমার হাত সামনে দেখেন মেট্রো রেল দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মেইন রোড। তো আমার অফিসটা হচ্ছে এখান থেকে হাতের ডানে, হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গলিতে ঢোকার পরে আমার অফিসটা হচ্ছে সেকেন্ড গলিতে, এই দ্বিতীয় গলিতে ঢুকলেই হাতের ডানে আমার অফিসটি, এই বিল্ডিংয়ে আমাদের স্যারের অফিস। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।